अली रहम वाली, या अली यार पे कुर्बान है सभी, या अली मदद वाली, या अली ये मेरी जाए जिंदगी, इश्क पे हाँ मिटा दूँ लुटा दूँ मैं अपनी खुदी, या अली रहम वाली, या अली यार पे कुर्बान है सभी, या अली मदद वाली, या अली ये मेरी जाए जिंदगी, इश्क पे हाँ मिटा दूँ लुटा दूँ मैं अपनी खुदी, यार यार पे हाँ लुटा दूँ मिटा दूँ मैं ये हस्ती, या अली रहम वाली, या अली यार पे कुर्बान है सभी। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। চীনা সুন্দরীকে তোমরা সবাই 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 দেখেছো যে চীনা সুন্দরী বর্তমানে প্রতিটা দিন কিন্তু সমালোচকদের সমালোচনাকে নিয়ে ও কিন্তু একটা করে টাইটেলে খেলছে। এই টাইটেলে খেলাটা ওর কিন্তু দীর্ঘদিনের অভ্যাস। আমরা দেখেছি এরও আগে প্রায় মানে সময় ও টাইটেলে খেলে গেছে, কারণ ও থাম্বনেল সেইভাবে তৈরি করতে পারে না, টাইটেলে কিন্তু দারুণভাবে খেলে যায় এবং যেটা দেখার পরে ও মনে করে এই টাইটেলটা দিলে ওর ভিউজ হবে এবং এই টাইটেলে খেলে খেলে কিন্তু ভিউজ গেন করে। এবার কথা হচ্ছে যে দেখুন, দীর্ঘদিন ধরে বহু ভিউয়ার্স এবং বহু ক্রিয়েটার বহুবার ওকে কিন্তু ওর যে মানে কি বলবো পরিস্থিতিটা রয়েছে সেখান থেকে ওঠানোর চেষ্টা করেছে, ওকে ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করেছে। সব সময় যেই কাজটা করলে ওর ভালো হবে, ওর মানে ওর জীবনের উন্নতি হবে, সেটা কিন্তু বহু ভিউয়ার্স এবং বহু ক্রিয়েটার বহু সময় ওকে বলেছে। কিন্তু প্রবলেম হচ্ছে ও কিন্তু কোনো সময় সেটাকে কর্ণপাত করেনি। যেমন সেভিংস নিয়ে বহু ভিউয়ার্স ওকে বলেছে, পড়াশোনা নিয়ে ওকে বলেছে, একটা আলাদা কোর্স করা নিয়ে ওকে বলেছে, ও কিন্তু এই কান দিয়ে ঢুকিয়েছে, এই কান দিয়ে বের করেছে। এবার কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে চীনা কিন্তু চীনাকে কোনো কিছু কেউ যদি বলে তাহলে কিন্তু চীনা সেটাকে একেবারেই সহ্য করতে পারছে না। সেটা বাবা মা কেন্দ্রিক হোক, সেটা ও কেন্দ্রিক হোক, যখনই কেউ কিছু বলছে সাথে সাথে চীনা কিন্তু কি করছে, উঠে চলে আসছে, মানে ভিডিও করতে চলে আসছে এবং ক্লারিফিকেশন দিতে বসে যাচ্ছে।
অনেকেই বলছে যে, অনেক ক্রিয়েটার এবং ভিউয়ার্সও বলছে যে চীনা মুখ খুলেছে, বেশ করেছে, কারণ খোলাটা উচিত ছিল। দীর্ঘদিন ধরে বিগত 2 বছর থেকে ওকে নিয়ে কন্টেন্ট হয়েছে, বিগত 2 বছর থেকে মানুষ ওকে মানে যেই পরিমাণে অপমানিত করেছে, সেই লাঞ্ছিত করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মুখ খুলে সবার মুখের ওপরে সপাটে জবাব দিয়ে একেবারে উচিত শিক্ষা দিচ্ছে, উচিত কাজ করছে। কিন্তু যারা চীনার ভালো চায় এবং যারা মানে দেখেছে বাস্তবে সমালোচনার মধ্যে কোনো ব্লগার যদি সমালোচনাকে কানেক্ট করে বা সমালোচনাকে কেন্দ্র করে যেই যেই ব্লগাররা তাদের চ্যানেলকে গ্রো করার চেষ্টা করেছে, ভিউজ আর্নিং করার চেষ্টা করেছে, একদিন না একদিন তাদের ভিউজ কিন্তু তলানিতে গিয়ে ঠেকেছে, তাদের চ্যানেল ফুস হয়ে গেছে। যেটার জন্য বারবার বারবার চীনাকে কিন্তু তা প্রত্যেকটা ভালোবাসার ভিউয়ার্স এবং ক্রিয়েটাররা কিন্তু বুঝিয়েছে যে না, তুমি একদিন দিয়েছো, বলেছো, ঠিক আছে, হয়ে গেছে, শেষ, এন্ড করে দাও। আর সেটা নিয়ে কিন্তু রোজ তুমি মানে ভিডিওতে বলতে বসো না, ক্লারিফিকেশন দিতে বসো না। ক্লারিফিকেশন যদি তুমি দেওয়া শুরু করো তাহলে তোমাকে অনেক কিছু নিয়ে ক্লারিফিকেশন দিতে হবে, অনেক কিছু নিয়ে ক্লারিফিকেশন। এর আগে আরো অনেক কিছু তোমার জীবনে ঘটেছে যেটার ক্লারিফিকেশন কিন্তু আমরা এখনো পর্যন্ত পাইনি। কিন্তু আরো অনেক কিছু ঘটেছে যেটার ক্লারিফিকেশন কিন্তু আমরা আজ পর্যন্ত পাইনি। আজকে চিনার তার বাবা মা সম্বন্ধে বলছে, তার সম্বন্ধে বলছে, তার খারাপ লাগছে, তাই সে অ্যান্সার ব্যাক করতে বসছে। কিন্তু আমার কথা হচ্ছে এটা তো আজকের থেকে বলছে না, আজকে যে এই যে তুই কালকে যে ব্লগিংটা করলি এবং যেখানে টাইটেলে খেললি এবং ভেতরে ক্লারিফিকেশন দিতে বসলি যে তোর বাবা মাকে, মানে তোর পরিবারের মধ্যে মানুষ ঢুকে যাচ্ছে, মানে মানুষ মানে controversy ক্রিয়েটারদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, controversy ক্রিয়েটাররা নিজেদের ভাতের রুজি রোজগার করার জন্য তোর ফ্যামিলির ভেতরে একেবারে ঢুকে যাচ্ছে। কিন্তু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন বলতো যে তোর ফ্যামিলির ভেতরে ঢুকে যাওয়ার জন্য কি সমালোচকরা দায়ী না তুই দায়ী? তুই দায়ী না সমালোচকরা দায়ী, সেটা ক্লারিফিকেশনটা দে। কারণ তুই এবং তোর হাজবেন্ড যদি তোদের ফ্যামিলির কেচ্ছা, তোদের ভেতরের ঘটনা, তোদের স্বামী স্ত্রীর মধ্যকার ব্যাপার যদি না নিয়ে আসতিস, তোর স্বামী তোকে মানে কি বলবো ডে ওয়ান থেকে, বউ ভাতের দিন থেকে তুই তার সঙ্গে শুসনি বলে 1 বছর তোকে মানে ছুতে দেয়নি, তোর কাছে আসেনি, সেটা আমাদের বক্তব্য না। তুই বলেছিস যেই ক্রিয়েটারকে সে সেটাকে বিন্যাস করে বলেছে, বেসিনে থুতু ফেলেছিস বলেছে, হারাবাতে ঘর থেকে উঠে আসছে, কোনোদিনও বাবার জন্মে বেসিন দেখেনি। এগুলো তো আমাদের কথা নয় ভাই, এগুলো আমাদের কথা কি? তারপরে ওই বাড়িতে যখন পারিসনি মেনে নিতে, মানিয়ে নিতে পারিসনি, বেরিয়ে গেছিস, কমিউনিটি পোস্ট দিয়ে তুই তোর অবৈধ অবৈধ সম্পর্কের কথা ঘোষণা করেছিস। আমরা কিন্তু বিশ্বাস করিনি, তুই বিশ্বাস করিয়েছিস। হ্যাঁ, আমি যেটা করেছি আমি সত্যি সত্যি একটা অবৈধ রিলেশনে জড়িয়ে পড়েছি এবং সেই সম্পর্কের জন্য আমি বেরিয়ে গেছি বাড়ির থেকে, এটা তুই স্বীকার করেছিস। এবং তুই ওই বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পরে, মানে ওই বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পরে কি কি কার্যকলাপ করেছিস যেটা এতদিন মানুষ অ্যাজাম্পশন করে বলছিল, সেটা ফোকলাচরণ এসে স্ট্যাম্প লাগিয়ে মানুষকে বলেছে হ্যাঁ তোরা অবৈধভাবে বিয়ে করেছিস, ইললিগালভাবে বিয়ে করেছিস এবং বিয়ের পরে ওর বাড়িতে গিয়ে তুই দুদিন করে থাকতিস এবং তারপরে এই বাড়িতে এসে ব্লগিং করতিস এবং ও তোর নাম কি বলে, তোর বাবা মা সবটাই জানতো, সবটাই সে কিন্তু বলেছে। এবং তোর জীবনে যে ফোকলা মানে ফর্ক এবং ফর্কের সঙ্গে পরে আরো দুজনের সঙ্গে তোকে সম্পর্কে লিপ্ত করেছে, সেটাও কিন্তু আমরা করিনি, সেটাও তোর ফোকলাচরণ করেছে। তাহলে বক্তব্য হচ্ছে আজকে যদি একটা মানে যার সঙ্গে তুই রিলেশন করলি, যার সঙ্গে রিলেশন তুই স্বীকার করলি এবং সেই এসে সোশ্যাল মিডিয়ায় বলা শুরু করলো তোর একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক, সেটা নিয়ে তুই মুখ খুললি না, তাহলে সেটা নিয়ে সমালোচনা হবে। আজকে তোদের মতন ব্লগাররা যদি ক্রিস্টাল ক্লিয়ার ব্লগিং না দেয়, বারবার ব্লগিংয়ের মধ্যে সমালোচনাকে টেনে নিয়ে আসে এবং সমালোচনামূলক কথা বলে, মন কি বাত বলতে বসে, তাহলে তাকে নিয়ে সমালোচনা হবে, আলোচনা হবে এবং সেটা নিয়ে যদি কটূক্তি কেউ করে সেটাও তোকে শুনতে হবে। সেই কটূক্তিটা নিয়ে যদি তুই প্রতিদিন বসে যাস, এতে করে তোর চ্যানেলের ক্ষতি ছাড়া কারো কিচ্ছু হবে না। আমরা বহুবার তোকে বহু জায়গায় বুঝিয়েছি, বহু জায়গায় বুঝিয়েছি। তুই বলেছিস এমার্জেন্সি পারপাস, আজও বোধি দিল্লির থেকে এমার্জেন্সি পারপাসটা কি এখনো পর্যন্ত তুই বলতে পারলি না যে তোর এমার্জেন্সি পারপাসটা কি ছিল, যেই এমার্জেন্সি পারপাসের জন্য তুই বাড়িতে এসেছিস। বলতে পেরেছিস? একটা ভিউয়ার্সকেও এখনো বলতে পেরেছিস তোর এমার্জেন্সি পারপাসটা কি ছিল? বলতে পারিসনি। বারবার বলেছিস আমি এমার্জেন্সি পারপাসে এসেছি, অথচ আমরা দেখছি যেখানে তুই বললি এখন আমার দিল্লি থেকে এখানে আসার কোনো কথাই ছিল না, কারণ আমার হাতে টাকা পয়সা নেই, আমি একটা ড্রেসিং টেবিল, পুরনো ড্রেসিং টেবিলকে সুন্দর করে দেখানোর জন্য কি করলাম, মিশো থেকে আমি ওই পেপারগুলো কিনে নিয়ে আসলাম, ওয়ালপেপার কিনে এনে আমি কি করলাম, ডেকোরেট করলাম, ডেকোরেট করে ওটাকে নতুন করার চেষ্টা করলাম, কিন্তু কারণ আমাকে টাকা বাঁচাতে হবে। তারপরেই তুই 14,000 টাকা খরচা করে যাতায়াতে যাওয়া আসা দু পিঠে তোর 14,000 টাকা খরচা করে তুই কি করলি, চলে আসলি বাড়িতে। কি না এমার্জেন্সি পারপাস। বাড়িতে আসার পরে তোর এমার্জেন্সি পারপাসে আমরা কি দেখলাম, তুই এসেই বাড়িতে কি করলি, তোর কুর্তিগুলোকে বানাতে দিলি, কারণ এরপরে আর কুর্তি নেবে না, তাই কুর্তি বানাতে দিলি। ঘুরতে যাচ্ছিস, বেড়াতে যাচ্ছিস, হ্যাঁ এইসব করে বেড়াচ্ছিস, খাওয়া দাওয়া করছিস, সমস্ত কিছু ফ্রাইড রাইস হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু কি এমার্জেন্সি পারপাসে তুই আসলি সেটা কিন্তু আজ অবধি বলতে পারলি না। তোর বাবাকে দীর্ঘদিন ধরে তোর বাবার ক্যামেরায় এবং তার চ্যানেলে, তোর চ্যানেলে, তোর মায়ের চ্যানেলে, কারো চ্যানেলেই তার মুখ দেখা যাচ্ছে না। যে মানুষটা এই কাজটা করে, এমন নয় যে বলবি যে বাবা প্রচুর ব্যস্ত, তোমরা সবাই জানো কি কাজ করে, এই পুজোর সময়টা বাবাদের অফিসের প্রচুর চাপ থাকে, এই সময়টা বাবা আসতে পারে না, বা আসলেও আমরা মানে বাবা এত ব্যস্ত থাকে দেখাতে পারি না, সেটা বললে কেউ মানবে না। কেন বলতো? তোর বাবা এই কাজটা দীর্ঘদিন ধরে করে, দীর্ঘদিন ধরে করে কি, এবং এই সময়, এই পুজোর সময় তোর বাবাকে আমরা ব্লগিংয়ে দেখেছি এবং ব্লগিংয়ে তিনি যথেষ্ট অ্যাক্টিভভাবে আসতেন। হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তিনি তার চ্যানেলে কোনো ভিডিও দিচ্ছে না, তোর মায়ের চ্যানেলে মুখ দেখাচ্ছে না, তোর চ্যানেলে মুখ দেখাচ্ছে না, সেখানে তোর মাকে দেখা যাচ্ছে, আবার কি তার বাঁ হাতে কি হয়েছে সেটাও কোনো ক্লারিফিকেশন দিতে পারছে না। তাহলে ক্লারিফিকেশন তুই যখন দিতে বসিস তখন প্রত্যেকটা জায়গায় ক্লারিফিকেশন দে। মানে কথায় আছে না যে ভানু মতন যে একটা কথা আছে না, দিমু যখন প্রত্যেকটাতেই দিমু, আর দিমু না যখন কোনোটাতেই দিমু না, তাহলে তো সেরকম কর। যখন তুই দিবি মনে করছিস ক্লারিফিকেশন, তাহলে ক্লারিফিকেশন প্রত্যেকটাতে দে, সব জায়গায় ক্লারিফিকেশন দে। তোকে নিয়ে যেখানে যেখানে সমালোচনা হচ্ছে, যেই যেই পয়েন্টে সমালোচনা হচ্ছে সেই সেই পয়েন্টের ক্লারিফিকেশন দে। আজও অবধি তোর ছেলের রাইটস কেন ছেড়ে দিলি ক্লারিফিকেশন দিতে পারিসনি? পেরেছিস দিতে? পেরেছিস? পারিসনি। কেন ছেড়ে দিলি ছেলের রাইটস? কি এমন ঘটনা ঘটেছিল, কিভাবে তোকে মানে কোনো পরিস্থিতির মধ্যে আটকে দেওয়া হয়েছিল যে যেই জায়গায় দাঁড়িয়ে তুই সন্তানের কোনো রকম কি বলে রাইটস, ভিজিটিং রাইটস তুই দেখাতেই পারবি না, তোকে ছেড়ে দিতে বাধ্য হবে? কি এমন পরিস্থিতি হয়েছিল বলতে পেরেছিস আজ পর্যন্ত? পেরেছিস? বলতে পারিসনি তো। তাহলে ক্লারিফিকেশন যখন সব জায়গায় দিতে পারিস না, তাহলে ক্লারিফিকেশন দিতে আসিস কেন? দিতে আসিস কেন? তোর বাবা এই যে পোস্টগুলো করেছে, এত স্যাড পোস্ট, এত স্যাড পোস্ট, তার কোনো ক্লারিফিকেশন আছে? কেন বলছেন যে একজন স্ত্রী যদি মানে দুর্বল স্বামী যদি হয় এবং স্ত্রী যদি সেই দুর্বল স্বামীর পাশে থাকে, সেই স্বামী মানে স্ট্রং হয়ে যায়। আর যদি স্বামী মানে স্ত্রী ভালো না হয়, সেইখানে একজন স্ট্রং স্বামীও হ্যাঁ কি হয়, মেন্টালি অসুস্থ হয়ে যায়, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এই ধরনের উনি পোস্টগুলো কেন দিয়েছেন? কেন দিয়েছেন? তোমার জীবনে আমি জীবিত থাকবো, কিন্তু তোমার জীবনে আমি মৃত। অনেক কিছু শিখলাম, অনেক কিছু শিখলাম, কিন্তু অভিনয় করা শিখলাম না।
এই যে পোস্টগুলো তোর বাবা একটার পর একটা পোস্টগুলো করে গেছে, হ্যাঁ, কয়েকটা দিন ধরে, 4-5 দিন ধরে করে গেছে, সেই তার ক্লারিফিকেশনটা দে। তিনি খুশি আছেন, তার স্ত্রী রয়েছে, তার ছেলে মেয়ে বৌমা রয়েছে, তিনি প্রচণ্ড খুশি, প্রচণ্ড হ্যাপি। তাহলে তার এই ধরনের এই ধরনের পোস্ট করার মানেটা কি? মানেটা কি এই ধরনের পোস্ট করার? তার তো এগুলো করার দরকার নেই। আগে সেইটার ক্লারিফিকেশন দে, সেটার ক্লারিফিকেশন তুই দিতে পারছিস না। আজকে তোর বাবা মাকে নিয়ে কেন কথা বলছে, তোর মা কেন হাত দেখাতে পারছে না, তোর বাবা আর মাকে তুই যে পাশে বসিয়ে যেটা বোঝাতে চাইলি যে দর্শকদের মুখে এবং controversy ক্রিয়েটারদের মুখে জুতোর বাড়ি পড়েছে, সত্যিই জুতোর বাড়ি পড়েছে কি? সত্যিই জুতোর বাড়ি পড়েছে? তোর মা হাতে কেন ব্যান্ডেজ ছিল, কেন এই কয়দিন ধরে হাত দেখাতে পারেনি, তোর বাবা কেন ক্যামেরায় মুখ দেখাচ্ছে না, তার কোনো ক্লারিফিকেশন দিসনি। কাজেই সেগুলো যখন দিসনি, মুখে জুতোর বাড়ি পড়ার কিছু নেই। সমালোচকরা যেটা ভিডিওতে দেখেছে সেটাই তোকে বলেছে, সেটাই তোকে বলেছে। তোর বাবা এই ধরনের পোস্ট কেন করেছে? আজকে তোর বাবা বলছে যদি অর্থ ইনকাম করা যায় তাহলে আত্মীয় স্বজন এবং ফ্যামিলি মেম্বারদের কাছে একটা বিশেষ জায়গা পাওয়া যায়, সবার আগে নেমন্তন্ন পত্রটা পাওয়া যায়। এই যে কথাগুলো বলছেন, ইনি তো নিশ্চয়ই কোনো না কোনো আক্ষেপ থেকে কথাগুলো বলছেন, তাই না? আগে সেগুলোর ক্লারিফিকেশন দে। কেন তোর বাবার মনে এই ধরনের মানসিকতা, মানে এই ধরনের কষ্ট যন্ত্রণার উদ্রেক হচ্ছে, যেখানে তার মেয়ে এত টাকা ইনকাম করে, যেখানে তার স্ত্রীও মোটামুটি একটা কাজের সাথে লিপ্ত, সেখানে তিনিও একটা সরকারি কর্মচারী, সেখানে কেন তার মনের মধ্যে এরকম হচ্ছে? অর্থ যার নেই তার পৃথিবীতে কেউ নেই, তাকে কেউ মূল্য দেয় না, তার কোনো মূল্য থাকে না। এই যে কথাগুলো তিনি বলছেন, কেন বলছেন সেটা আগে বল, সেটা আগে বল। আজকে তোরা তোদের সমালোচনা করবি, ছাড়বি। তোর মা যদি তোকে ভ্যালেন্টাইন্স ডে দিনকে সাজিয়ে গুজিয়ে দিত না দিত, আর তোর বাবা যদি তোকে ছাড়তে না যেত, মানুষ সমালোচনা করতো না। মানুষ দেখতো তোর বাবা মা তোর পাশে ঢালের মতন দাঁড়িয়েছে। আজকে আমরা শুনেছি তোর মা তোকে বাধ্য করেছে এই ফোকলাচরণের সঙ্গে চলে গিয়ে বিয়েটা সারতে বাধ্য করেছে। তাহলে সেখানে তারা বলবে না, বলবে না? আজকে যদি তোর মা বাবার সঙ্গে এতই ভালো সখ্যতা, এতই ভালো সম্পর্ক, তাহলে ভাই কি কারণের জন্য দিল্লিতে তুই গেলি? এইখানে ওয়েস্ট বেঙ্গলে তো থাকার জায়গা ছিল না, থাকার জায়গা ছিল না, কলকাতায় থাকতিস, কলকাতায় থাকতিস, তোর দিল্লির থেকে তো খরচা কম হতো। কলকাতায় যদি একটা ফ্ল্যাট নিয়ে থাকতিস, দিল্লির থেকে তোর খরচা কম হতো। সেখানে তুই কলকাতায় থাকতে পারলি না। ওইখানে দিল্লিতে না তুই কাউকে চিনিস, না ওখানকার পরিবেশের সঙ্গে তোর এখনো অ্যাডজাস্ট করতে পেরেছিস। ওখানে যেখানে মানে প্রচণ্ড থাকাটা খুব কস্টলি, আমাদের কলকাতার থেকে প্রচুর ওখানে থাকাটা কস্টলি। তুই কলকাতায় থাকতে পারলি না, তুই ওখানে গিয়ে প্রথমে এর বাড়ি ওর বাড়ি এর বাড়ি ওর বাড়ি ঘুরলি বেড়ালি, তারপরে গিয়ে তুই থাকার ডিসিশন নিলি। এবং থাকার ডিসিশন নিলি কার ভরসায়? কার ভরসায় নিলি? ওই ঠাকুমা আর দাদুর ভরসায়, ঠাম্মি দাদুর ভরসায়, হ্যাঁ না তোর বয়স্ক ঠাম্মির ভরসায়? কার ভরসায় নিলি? ওখানে তুই কাউকে চিনিস না, জানিস না, পরিবেশ সম্বন্ধে তুই অবগত নোস, ওখানে গিয়ে তুই থাকার সিদ্ধান্ত নিয়ে নিলি। তাহলে এই যে হটকারী সিদ্ধান্ত, দিনের পর দিন তোর ভিউয়ার্সরা তোর পেছনে চিৎকার করে গেছে, অর্থ তুমি সেইভাবে ব্যয় করো না, তুমি কি করো? সঞ্চয় করো, সঞ্চয় করো, সঞ্চয় করো। শুনেছিস কথা? শুনেছিস একটা ভিউয়ার্সের কথা যে সঞ্চয় করার কথা বলেছে, শুনেছিস? তুই দুই হাতে রোজগার মানে রোজগার যা করেছিস তার থেকে আরো বেশি পরিমাণে তুই খরচা করেছিস। তুই ওখানে সেভিংস করা মানে এখন হাতে টাকা কড়ি নেই বলে তুই দেখাতে পারলি না যে আমি এখন খুব কষ্ট সৃষ্ট চলছি, বোঝাতে চাইলি, তারপরেই তুই রাজধানী করে তুই বাড়ি চলে আসলি। এবং এমার্জেন্সি পারপাসটা কি, আজ অবধি সেই এমার্জেন্সি পারপাসটা নিয়ে মানুষকে বলতে পারলি না। তাহলে মানুষকে যদি তোরা বোকা বানাস, মানুষকে যদি ক্রিস্টাল ক্লিয়ার কোনো কিছু না দেখাতে পারিস, তাহলে মানুষ তো বলবেই। বহুবার তোর ভিউয়ার্সরা বলেছে তুমি স্বচ্ছ থাকো, তুমি তোমার জায়গায় স্বচ্ছ থাকো, স্বচ্ছ ব্লগিং দাও, এবং যেখানে যা জীবনে করবে সঠিক কথা বলো, সত্য কথা বলো, সত্য ছাড়া মিথ্যা বলো না। কিন্তু তুই কি শুনেছিস? শুনেছিস? আজকে যদি তোর মনে হয় তোর হাজবেন্ডের মতন তুই মন কি বাত বলে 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 তোর চ্যানেলটাকে শেষ করবি, তাহলে আমাদের কিছু করার নেই ভাই। কারণ কেউ যদি নিজে যেচে পড়ে নিজের পায়ে কুড়ুল মারে ভাই, কেউ তাকে বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। তুই চোখের সামনে দেখতে পেলি যে তোর হাজবেন্ডের অত লাখের চ্যানেল, সেই চ্যানেলের কি পরিস্থিতি আজকে, 5000, 6000, 7000 ভিউজ হয় না, হ্যাঁ 7000 ভিউজ হয় না টেনে টুনে, এমন একটা পরিস্থিতি। এখন তুই যদি চাস যে তোর চ্যানেলটারও এরকম পরিস্থিতি হোক, তার নয় জায়গা জমি আছে, তার নয় চাষাবাদ আছে, তার YouTube না থাকলেও পেটের ভাতটা জুটে যাবে, কিন্তু তোর কি পরিস্থিতি হবে? তোর কি পরিস্থিতি হবে ভেবেছিস? এমন নয় যে YouTube চলে গেলে তুই অন্য কোনো কাজ করে খাবি, তোর অন্য কোনো সেরকম কোয়ালিফিকেশান আছে যে একটা প্রাইভেটেও কোনো জব করে খাবি, তেমনও পরিস্থিতি নেই। তাহলে সে জায়গায় দাঁড়িয়ে আজকে ভিউয়ার্সরা তোকে যে সদ্বুদ্ধিটা দিচ্ছে সেটা ভালো লাগছে না, সেটা ভিউয়ার্সরা ক্রিয়েটাররা সদ্বুদ্ধিটা দিচ্ছে ভালো লাগছে না। যারা বলছে বেশ করেছো, উত্তর দিয়েছো বেশ করেছো, তোমার মুখ খোলা উচিত ছিল, তাদের কথাই ভালো লাগছে। তা তাদের কথা ভালো লাগছে যখন তুই ক্লারিফিকেশন দে, আমরা সবাই বুঝতে পারছি তোর ভিউজের প্রচণ্ড দরকার এবং সেই ভিউজের জন্য তুই এরকম করছিস। কিন্তু তোকে একটা কথা মনে রাখতে হবে, এইভাবে ভিউজ আর্নিংটা বেশি দিন নয়, এইভাবে ভিউজ গেন করে বেশি দিন চ্যানেল টেনে নিয়ে যাওয়া যায় না। এতে কি হয়, চ্যানেলের ক্ষতি হয় এবং চ্যানেল ডাউনফল হয়ে যায়। যখন এরপরে চ্যানেলটা পুরো ধুস হয়ে যাবে না, তখন তোর হুশটা ফিরবে, তখন তোর হুশটা ফিরবে যে তুই কি ভুল করেছিস এবং কেন আমাকে প্রত্যেকে বারবার বারবার বারণ করেছে। বুঝতে পেরেছিস? সময় থাকতে এত ভুল করার পরে সেইখান থেকে শিক্ষা নিয়ে এবং মানুষ সৎ উপদেশ, সৎ বুদ্ধি দিলে সেই উপদেশ যদি গ্রহণ করতে না পারিস তাহলে আর কিছু বলার নেই। ফ্যামিলির কাছে বিক্রি করবি না, ফ্যামিলির ভেতরকার কথা বাইরে এসে বলবি না, দেখবি ফ্যামিলির লোক মানে বাইরের লোকও তোর ফ্যামিলির ভেতরে ঢুকতে সাহস পাবে না। আজকে তোরাই সাহস দিয়েছিস বাইরের লোককে তোদের ফ্যামিলি নিয়ে কথা বলার, কারণ তোদের ফ্যামিলির কোনো রকম প্রাইভেসি বলে বস্তু নেই, সমস্তটা ওপেন হয়ে খুললাম খুললা ওয়াইটির মাঝখানে নয়, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, ওয়াইটির ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আজকে তোর পরিবার সম্বন্ধে এমন কোনো ব্যাপার নেই যে কোনো মানুষ জানে না, বুঝতে পেরেছিস? কাজেই জ্ঞান দেওয়ার আগে চিন্তা ভাবনা করবি, তারপরে মুখ খুলবি, তারপরে জ্ঞান দিবি। তো এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর কালকে ভিডিও দিতে পারিনি কারণ কালকে ছিলাম না, কালকে শপিং, তারপরে পার্লার সব কিছু করে টোরে আজকে তোমাদের কাছে এসেছি। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।